সাদ্দাম ভাই, হাইব্রিড গাড়ি নিয়ে অনেকেই কমেন্ট করে, বাজে কমেন্ট করে, কমপ্লেন করে, হাইব্রিড গাড়ি সে ভালো সার্ভিস পাচ্ছে না।
না, আমি এটা মানি না, কারণ হাইব্রিড গাড়ি
এত বড় গিয়ার বক্সটা কিসের ভাই?
এটা হলো কি আপনার seven K seven K engine, Noah seven K, Noah seven.
Seven K engine. আচ্ছা, Noah seven K. Gear বক্সের তো অভাব নাই ভাই, কি কি গিয়ার বক্স আছে এখানে?
এখানে আপনার অনেক রকমের গিয়ার বক্স আছে, ফোর বক্স আছে, এসকলা আছে, অনটিআর আছে, তারপর আপনার এক্স নোয়া আছে, বক্সি নোয়া আছে, তারপর আপনার হেরিয়ারের আছে, এক্স নোয়া নিউ শেপের আইডল স্টোভ আছে।
ড্যাশবোর্ডে কি কোনো কোড দেখাবে গাড়ির?
হ্যাঁ, ড্যাশবোর্ডে বাতি শো করবে, তখন আবার স্ক্যানার করলেই আপনি ইনভার্টার কোড পাবেন।
আচ্ছা, এটা কি গাড়ির?
এটা হলো এক্স নোয়া, জি, পাঁচটাও এক্স নোয়া, ওটা হলো Nissan স্টাইল আছে, আপনার এক্সিও আছে।
এক্স নোয়া। পাশেরটা দুইটা এক্স, Nissan এক্সট্রেলও আছে। একুয়া এক্সিও কি একই ইঞ্জিন?
হ্যাঁ, একই এক জি একই।
স্টাইলের ব্রেক বুস্টার। আমরা যদি একটু কাছে থেকে দেখি যে এটা যে লুকটা, এটা দেখে মনে হচ্ছে যে একেবারে brand new. So brand new এর মতো লুক প্রত্যেকটা উনিশ সালের।
এটা উনিশ সালের, জি,
আচ্ছা, তাহলে উনিশ সালে যদি একটা accessories হয়,
এটা আপনার চোদ্দ সালে লাগাইতে পারবেন, কিন্তু আপনার নিউশেপের মালগুনা কেন কিনি, নিউশেপের মালগুনা খুব মানে কম চলা থাকে।
আজকে আবারও চলে আসলাম এই আফরিন মোটরসে। যে আফরিন মোটরসের গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কি পরিমাণ ইঞ্জিন ছিল, হাইব্রিড নন হাইব্রিড থেকে শুরু করে সবকিছু। আজকেও বরাবরের মতো ডিফারেন্ট কিছু ইঞ্জিন আছে, হাইব্রিডের অনেক ব্রেক বুস্টার, ব্যাটারি সবকিছু আছে। তো আমরা আফরিন মোটরস থেকে ঘুরে ঘুরে দেখছি accessories. আর আফরিন মোটরসের লোকেশন হচ্ছে বারিধারা সৌদি মসজিদ গলি। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, গাড়ির সম্পর্কে কোন অ্যাক্সেসরিজ চাচ্ছেন সব পাবেন আফরিন মোটরসে। সো AutoS three sixty থেকে শুরু করছে আজকে আফরিন মোটরসের ভিডিও, সাথে থাকবে আফরিন মোটরস থেকে সাদ্দাম ভাই। চলুন তাহলে শুরু করা যাক। সাদ্দাম ভাইকে আপনারা অনেকেই চেনেন, আমার যারা পুরনো ভিউয়ার আছেন। সো সাদ্দাম ভাই, আজকে তো দেখতেছি আরো স্পেশাল কিছু আপনার গোডাউনে।
জি, আজকে আসলে গোডাউনে ওরকম কিছু দেখাবো না, কারণ গোডাউনে তো দুটা ভিডিও করছি। আসলে আজকে স্পেশাল কিছু দেখাতে চাই, সেটা হলো গিয়ে হাইব্রিড গাড়ি কিনা মানুষ টেনশনে থাকে। হাইব্রিড গাড়ি কিনা এজন্যই টেনশনে থাকে, যেরকম হাইব্রিড গাড়ির ব্রেক বুস্টার চলে যায়, ব্যাটারি চলে যায়, এজন্য মানুষ অনেক টেনশনে থাকে।
হ্যাঁ,
এজন্য আমরা হাইব্রিড কিছু নিয়ে আজকে কথা বলবো।
হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি কি আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে হাইব্রিড গাড়ির সম্পূর্ণ মাল আছে, যেরকম হাইব্রিড ব্রেক বুস্টার আছে, ব্যাটারি আছে, মানুষের টেনশন মুক্ত করার জন্য গ্যারান্টি সহকারে মাল দিব।
ওইদিকে তো অনেকগুলো হাইব্রিডের ইঞ্জিন দেখছি আমি।
জি, এর জন্য চলেন একটু হাইব্রিডটা আজকে আগে দেখাই।
হাইব্রিড গুলো কোথায় আছে? এগুলা পাশেই আরেক গোডাউনে।
এটা আমার পাশেই আছে অকশপে। হ্যাঁ, আরেকবার।
এবার চলে আসলাম আমরা স্পেশালি যেখানে হাইব্রিড গাড়ির accessories গুলো আছে।
জি,
মাশাআল্লাহ, এখানে তো দেখা যাচ্ছে একদম
দেখতে একদম ব্র্যান্ড নিউর মতোই, কিন্তু আমরা রিকন্ডিশন করে বিক্রি করি।
আচ্ছা রিকন্ডিশন। এই রিকন্ডিশন গুলো যে আসে, এগুলো মূলত যে প্যাক করা আছে, একদম ফুল প্যাক করা আছে, কিছু কিছু প্যাক খোলা আছে,
এটা আমরা Japan থেকে আসলে এটা পলি করে দেয়, যাতে কোনো ময়লা ঠয়লা যাতে না পড়ে, স্ক্র্যাচ না হয়, এই জন্য।
মানে ডাস্ট না যায়। হাইব্রিডের কি কি আছে এখানে আজকে?
হাইব্রিডের ব্রেক বুস্টার আছে, তারপরে ব্যাটারি আছে, তারপরে আপনার ওয়াটার পাম্প আছে।
এইটা কি হাইব্রিডের?
এটা হলো কি আপনার ইনভার্টার।
ইনভার্টার। ইনভার্টার তো আগে আমি দেখি নাই খুব একটা, এখন ইনভার্টার গুলো আসতেছে।
জি হ্যাঁ, ইনভার্টার। এটা আমরা হাফ কাট কাটি তো, গাড়ি কাটি, ওখান থেকে মনে করেন যে ইঞ্জিনের সাথে ইনভার্টার সহই আমরা খুলে নিয়ে আসি।
হ্যাঁ, ইনভার্টার মূলত, ইনভার্টার তো হচ্ছে ব্যাটারি চার্জ করে,
ব্যাটারি চার্জিং এর যেই ফাংশনটা, এটা
কিন্তু ইনভার্টার যে নষ্ট হয়েছে গাড়ির, এটা কিভাবে বুঝবে?
এটা আপনি ইনভার্টার নষ্ট হলে আপনার স্ক্যানার কোড চলে আসবে।
স্ক্যানারে ড্যাশবোর্ডে কি কোনো কোড দেখাবে গাড়ির?
হ্যাঁ, ড্যাশবোর্ডে বাতি শো করবে, তখন আপনি স্ক্যানার করলেই আপনি ইনভার্টার কোড পাবেন।
আচ্ছা, এটা কি গাড়ির?
এটা হলো এক্স নোয়া।
এক্স নোয়া।
জি, পাঁচটাও এক্স নোয়া, ওটা হলো Nissan স্টাইল।
পাশেরটা দুইটা এক্স, Nissan এক্সট্রেলও আছে।
জি
তাহলে এগুলো হচ্ছে সব ইনভার্টার, Nissan এক্সট্রেইল, এক্স নোয়া, এগুলো হচ্ছে Nissan এক্সট্রেইল।
জি, এক্স নোয়া Nissan স্টাইল। জি
আর পাশাপাশি আরো যেগুলো আছে, Honda ভেজেল হাইব্রিড আছে, Honda গ্রেস হাইব্রিড আছে,
হ্যাঁ, Honda ভেজেলের আপনার ডুয়েল ক্লাস আছে, ঠিক আছে।
ডুয়েল ক্লাসও আছে।
হ্যাঁ, আমাদের গোডাউন আরো মাল আছে, ডুয়েল ক্লাসও আছে, রিকন্ডিশন, ঠিক আছে।
রিকন্ডিশন, রিকন্ডিশন ভাই দেখে তো কিন্তু একেবারে মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ জি,
বাট ডুয়েল ক্লাসের সমস্যাটা ভাই, ডুয়েল ক্লাস নিয়ে একটা সমস্যা আছে হাইব্রিড গাড়িগুলোর, সেটা হচ্ছে Honda ভেজেল গাড়িটা, এটা কিনতে ভয় পায় ডুয়েল ক্লাস নিয়ে।
এখন আর ভয় পাওয়ার কিছু নাই, কারণ আগে যখন মাল না পাওয়া গেছে তখন মানুষ ভয় পেয়েছে, এখন মাল অ্যাভেলেবেল। আপনি অরিজিনাল মাল লাগায় আবার চার বছর চালাইতে পারবেন গাড়ি, তাহলে আপনি কেন গাড়ি কিনতে ভয় পাবেন?
আপনার এখানে তো হোলসেল, তারপর হচ্ছে খুচরা, সব মানে সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের মাল পাবেন, সব ধরনের মাল পাবেন।
আর পাশাপাশি এগুলো কি ভাই? এগুলো তো দেখতে পাচ্ছি যে
এগুলো হলে কি আমরা যে ইঞ্জিন গুলো চেঞ্জ করছি সেই ইঞ্জিন গুলো আমরা হ্যাঁ গদ্দা স্ক্র্যাপ হিসাবে এটি রেখে দিচ্ছি, এটি আবার স্ক্র্যাপ হিসাবে বিক্রি করে দেবো।
হ্যাঁ গদ্দা। আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো স্ক্র্যাপ।
স্ক্র্যাপ।
এই যে হাইব্রিডের ব্যাটারি দেখা যাচ্ছে,
হ্যাঁ, ব্যাটারি খুলছি ভাই, এটাই কালকেই ব্যাটারি লাগাইছি, এটাও স্ক্র্যাপ হিসাবে বিক্রি করে দেবো।
আচ্ছা এটাও স্ক্র্যাপে গেছে। আর এগুলো হচ্ছে hybrid battery.
এটা hybrid battery.
Hybrid battery থেকে শুরু করে হাইব্রিডের সবকিছু পাওয়া যাচ্ছে। ইভেন কোন গাড়িগুলোর এখন পাওয়া যাচ্ছে না,
জি, আমাদের এখানে আসলে এখন সব গাড়ি পাবেন। হ্যাঁ, সব গাড়ি মালই পাবেন।
সব গাড়ির যেটা নাই সেটা অর্ডার।
হ্যাঁ, যেটা নাই সেটা আমরা এনে দেবো, আমাদের বললে আমরা ইয়ারও এনে দিতে পারবো অল্প সময়ের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ইয়ারে আনা যাবে, শিপেও আনা যাবে, মানে যেটা আপনার কাছে নাই সেটা আপনি এনে দিতে পারবেন।
জি, এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর পাশাপাশি
আর আমাদের কাছে এখন ব্যাটারি সব হলো নিউ শেপের। হ্যাঁ, চব্বিশ সালে ব্যাটারি কিন্তু মানুষ এখন আপনার ব্র্যান্ড নিউ করে বিক্রি করতেছে, কিন্তু আমি রিকন্ডিশন করে বিক্রি করতেছি।
নিউশেপেরগুলো না, আপনি তো রিকন্ডিশনে বিজনেস করেন, ব্র্যান্ড নিউ পাবেন না আপনি।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ করবো না, এজন্য এই যে ব্যাটারিটা হলো চব্বিশ সালের, চব্বিশ সালের, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের ব্যাটারি, এটা এখনো কিন্তু মানুষ ব্র্যান্ড নিউ করে বিক্রি করতেছে, কিন্তু আমরা এটা কিন্তু রিকন্ডিশন করে বিক্রি করতেছি, ঠিক আছে।
দুই হাজার চব্বিশের, হ্যাঁ দেখতে তো রিকন্ডিশনের লোকেই আছে। এই ব্যাটারিটা কি গাড়ির?
এটা হলো আপনার এক্সিও।
এক্সিও, Toyota এক্সিওর ব্যাটারি।
হ্যাঁ, এক্সিও,
আর এক্সিও তো বাংলাদেশে মোটামুটি
এক্সিও ব্যাটারি আছে, কেমরির ব্যাটারি আছে, পিয়াসের ব্যাটারি আছে, এক্সনোয়ার ব্যাটারি আছে, অ্যাকোয়ার ব্যাটারি আছে, সব রিকন্ডিশন।
হুম সব রিকন্ডিশন। কেমন দামে এখন সেল হচ্ছে ব্যাটারিগুলো?
এখন ব্যাটারি হলো বিভিন্ন রেট আছে, ব্যাটারি হলে কি আপনার সালের উপর ডিপেন্ড করে, সালের উপর ডিপেন্ড করে, বিভিন্ন সালের উপরে।
আচ্ছা সালের উপরে ডিপেন্ড করে। কিন্তু বিষয় হচ্ছে যাদের হাইব্রিড গাড়ি আছে, যারা গাড়ি মানে ইউজ করে বা কিনতে চায়, তাদের যে হাইব্রিডের ব্যাটারি যখন খারাপ হয়ে গেছে তখন কিভাবে বুঝবে? আর সেকেন্ড হচ্ছে যে আপনার কিভাবে বুঝবে যে চব্বিশ সালের না ষোলো সালের
এটা আমরা সাল, প্রতিটা ব্যাটারি গায়ে সাল লেখা আছে, জি, যে সংক্ষেপে লেখা থাকে ওটা আমরা বুঝিয়ে দিব তাকে যে এই সালটা কিভাবে লেখা আছে।
লেখা আছে? সুবিধা অসুবিধা কি এটা?
এটা সুবিধা হলো সালটা যদি আপনি দেখে নেন তাহলে যেরকম একটা চব্বিশ সালের ব্যাটারি, এটা আপনি কমসে কম আপনার চৌত্রিশ সাল পর্যন্ত চলবে, একটা ব্যাটারি Japan পাঁচ বছর দিছে, কিন্তু আমাদের দেশে একটা ব্যাটারি আট নয় বছরের আগে নষ্ট হয় না।
হুম আচ্ছা, হ্যাঁ এটা তো বেশি হয় স্বাভাবিক।
হ্যাঁ, আট নয় বছর আগে নষ্ট হয় না। তাহলে আপনি চিন্তা করতে হবে চব্বিশ সালের ব্যাটারি, এটা চৌত্রিশ সাল, চৌত্রিশ সাল না গেলেও বত্রিশ সাল পর্যন্ত যাবে। তেইশ সালের একটা ব্যাটারি, এটা মনে করেন যে আপনার বত্রিশ একত্রিশ সাল পর্যন্ত যাবে।
আচ্ছা, আর যেটা আচ্ছা তার উপরে দামটা ডিপেন্ড করে।
হ্যাঁ, তার উপর ডিপেন্ড করে, মানে সালের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তাহলে অনেক জায়গায় অনেক সময় অনেক কম দামে পাওয়া যায় ব্যাটারি।
না, কম দামে আপনারা যেখান থেকেই নেন আগে সালটা চেক করে নেবেন, কারণ আমিও তো বলতে পারি যে এটা এটা বাইশ সালের ব্যাটারি, আপনার পনেরো সালের ব্যাটারি দিয়ে বাইশ সালের ব্যাটারি বলতে পারি না, কিন্তু আপনি নেওয়ার আগে সালটা চেক করে নেবেন।
হুম, হ্যাঁ আপনি আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা ভেরি করে, তার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার উপর ডিপেন্ড করে।
সো আপনি তো হোলসেল এবং খুচরা সবটাই দিচ্ছেন, পাশাপাশি আপনি তো এখানে রিপ্লেসও করেছেন অনেক।
জি, আমরা ব্যাটারি কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
হুম,
আমাদের কোনো ব্যাটারি নিলে সমস্যা হলে এটা আমার দায়ভার, আপনার কোনো ইয়া করতে হবে না। যে কাস্টমার নিবে, কাস্টমার আমার এখান থেকে নিয়ে কোনো মানে প্রতারিত হওয়ার কোনো ইয়া নেই, অপশন নেই,
তার মানে আপনি এখানে ফিটিং করে দিবেন। যারা ঢাকার বাইরে নেবে তারা তো কুরিয়ারে নিতে পারে, কিন্তু তারা তো আর গাড়ির কাজ করতেছে না।
কুরিয়ারে নিতে পারে
আর যারা ঢাকার ভিতরে নেবে তারা আপনি কাজ করে দিচ্ছেন, এখানে সব সেট আপ করে দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব দিয়ে দিচ্ছেন।
অবশ্যই। হ্যাঁ, সেটা করে দিচ্ছি। জি, আমাদের একটা ইয়া আছে যে আপনি বুস্টার লাগায় অনেকেই মানে ইয়ে থাকে যে বুস্টার লাগানোর পরে ব্রেক বুস্টার হাইব্রিডে লাগানোর পরে আসলে কতদিন যাবে।
হুম হুম
তাই আমরা চিন্তা করি যে একটা হাইব্রিড ব্রেক বুস্টার লাগায় আপনি দুই তিন বছর নিচে চিন্তায় চালাইতে পারবেন।
হুম
কারণ কি জন্য পারবেন, আমরা প্রতিটা গাড়ির হাফ কাটের থেকে মাল খুলে আনি, এজন্য আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি।
আচ্ছা, আপনারা নিজেরাই গাড়ি কেটে নিয়ে আসেন।
হ্যাঁ, গাড়ি কেটে নিয়েছি। যেরকম এই যে একটা মাল দেখতে আপনি দেখেন, প্রতিটা মাল আমাদের ব্র্যান্ড নিউর মতো, কিন্তু আমরা এটা কিন্তু রিকন্ডিশন করে বিক্রি করতেছি।
আচ্ছা, একটা ব্রেক বুস্টার চেঞ্জ করার পরে আনুমানিক কতদিন আর কোনো সমস্যা থাকতে পারে না?
একটা ব্রেক বুস্টার লাগায় আপনি আবার দুই তিন বছর চালাবেন, অনায়াসে চলবে।
সমস্যা হবে না।
আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
আর প্রাইস এটা এটা কি গাড়ি ভাইয়া?
এটা হলো গিয়ে আপনার এক্সনোয়া।
এক্স নোয়া।
জি,
আচ্ছা, এক্স নোয়া কত মডেল থেকে কত মডেল ইনস্টল করা যায়?
এখানে আছে এক্সনোয়ার আছে, তারপর পিয়াসের আছে, তারপরে হলো গিয়ে আপনার এক্সিও আছে, তারপরে একোয়া আছে, মানে সব ধরনের মাল আছে।
এটা কত মডেল থেকে কত মডেলে ইনস্টল করা যায়?
এটা আপনি চোদ্দ থেকে একুশ পর্যন্ত করতে পারবেন।
চোদ্দ থেকে একুশের মধ্যে এটা ইনস্টল করা যাবে।
জি, প্রতিটা মাল আমরা লাগাই দিলে ছয় মাসের গ্যারান্টি দেব।
আচ্ছা, লাগাই দিলে ওটা ফিটিং চার্জ তো দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ফিটিং চার্জ সহ আপনার এখানে চাইলে লাগাইতে পারে অথবা চাইলে নিয়ে যেতে পারে নিজের মতো করে।
নিয়ে যেতে পারে।
আর এখানে যেগুলো আছে সেগুলোর মধ্যে আছে ব্যাটারি আছে, ব্রেক বুস্টার আছে, তারপর হচ্ছে আপনার ওয়াটার পাম্প আছে,
ইনভার্টার আছে, ওয়াটার পাম্প আছে, তারপর আপনার ডুয়েল ক্লাস আছে, ঠিক আছে, মোটামুটি হাইব্রিড, হ্যাঁ সবটাই আছে।
Nissan এর, Honda ভেজেলের সবটাই আছে। তো মোটামুটি বাংলাদেশে ম্যাক্সিমামে Nissan বা Honda ব্র্যান্ডের গাড়িগুলোর কথা যদি বলি, এগুলোর সমস্যা নিয়ে কিন্তু একটু কনফিউজ থাকে যে বাংলাদেশে Toyota টা বেশি পাওয়া যায়, এগুলো পাওয়া যায় না।
জি না, এখন সব মালই অ্যাভেলেবেল। এখন আমরা হ্যাঁ জি জি জি
তার মানে আপনার এখানে আমি গোডাউনে দেখলাম যে ইঞ্জিনও আছে, তারপরে হাইব্রিডের ব্রেক বুস্টার থেকে শুরু করে Honda ভেজেল, Nissan এর সবকিছুই আছে, আর যেগুলো নাই।
সবকিছুই আছে। এবং কি সবকিছু না থাকা মানে যদি কোনোটা না থাকে সেটা আমি বললাম অর্ডার দিলে আমি এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, এই যে আপনার এখানে মার্সিডিজ দেখা যাচ্ছে, এটা মার্সিডিজের accessories কে দেন আপনি?
জি হ্যাঁ, এটা আমাকে অর্ডার দিলে আমি এনে দিতে পারবো।
মার্সিডিজ এনে দিতে পারবেন, মানে যে কোনোটাই।
জি জি
আচ্ছা, মাশাআল্লাহ, আপনারা Afrin Motors থেকে সবকিছু পাবেন, হাইব্রিড নন হাইব্রিডের সবকিছু পাবেন। আমরা হাইব্রিডের জিনিসগুলো দেখলাম যেগুলো আছে, আর এই যে লুকটা দেখতেছি প্রত্যেকটা accessories দেখলে মনে হচ্ছে যে এগুলো ব্র্যান্ড নিউ।
তো এগুলো আসলে রিকন্ডিশন, সাদ্দাম ভাই রিকন্ডিশনের বিজনেসটাই করে থাকে, পাশাপাশি হোলসেল রিটেলার সবটাই আপনারা পাবেন এখান থেকে। আফরিন মোটরসের লোকেশন হচ্ছে বারিধারা সৌদি মসজিদ গলি। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও নাম্বার দেওয়া আছে।
একটা Nissan স্টাইলের মাল আছে, একদম Nissan স্টাইলের ব্রেক বুস্টার একদম ব্র্যান্ড নিউর মতো, কারণ এটি আমরা প্রতিটা মাল হাফ কার্ডের থেকে আনি।
আর Nissan স্টাইলের ব্রেক বুস্টার, আমরা যদি একটু কাছে থেকে দেখি যে এটা যে লুকটা, এটা দেখে মনে হচ্ছে যে একেবারে brand new. So brand new এর মতো লুক প্রত্যেকটা উনিশ সালের।
এটা উনিশ সালের। জি,
আচ্ছা, তাহলে উনিশ সালে যদি একটা accessories হয়,
এটা আপনার চোদ্দ সালে লাগাইতে পারবেন, কিন্তু আমরা নিউশেপের মালগুনা কেন কিনি? নিউশেপের মালগুনা খুব মানে কম চলা থাকে, এই জন্য আমরা নিউশেপের মালগুনা আনি।
নিউ শেপেরটা ওল্ড শেপে ইনস্টল করা যায়,
হ্যাঁ, আপনি উনিশেরটা চোদ্দোতে লাগাইতে পারবেন, চোদ্দো পনেরো ষোলো কোনো সমস্যা নেই।
চোদ্দ, আচ্ছা চোদ্দতে লাগা যাবে।
জি
তাহলে সাদ্দাম ভাই, আপনার এখানে তো আমরা হাইব্রিড মোটামুটি সব accessories গুলো দেখলাম, তো আমরা একটু গোডাউনের যে ইঞ্জিনগুলো আছে, কি কি ইঞ্জিন আছে, ইঞ্জিনগুলো নিয়ে একটু কথা বলি।
জি ঠিক আছে, আসেন দেখি।
একটু আগে তো দেখলাম যে হাইব্রিডের অনেকগুলো ইঞ্জিন আছে, আর হাইব্রিডের কি কি ইঞ্জিন আছে আপনার এখানে?
হাইব্রিডে এটা হলো কি আপনার স্কোয়ার নোয়া দুই হাজার আঠারো উনিশের মডেল, ঠিক আছে, উনিশ বিশের মডেল যেটা,
এই সামনেরটা, এই ইঞ্জিনটা স্কোয়ার নোয়ার, কিন্তু এটা হচ্ছে full full complete.
স্কোয়ার নোয়া full complete, gear box সহ একদম ওয়ারিং কন্ট্রোলার একদম জ্যাক টু জ্যাক। কারণ এটা আমরা যে হাফ কাট কাটছি, হাফ কাটার থেকে আপনার ব্যাটারি বুস্টার, তারপরে আপনার ইঞ্জিন, সাসপেনশন সব সহ আনছি।
হুম, আচ্ছা, সবকিছু পেয়ে গেছেন।
জি
ইঞ্জিনের লুকিং দেখে মনে হচ্ছে একেবারে এ ক্লাস ইঞ্জিন যেটাকে বলে।
জি জি জি
তো এই ধরনের ইঞ্জিনগুলো যারা কিনতে চাচ্ছেন একেবারে ভালো মানের, ভালো কোয়ালিটির, তারা চলে আসবেন আফরিন মোটরসে। তো মোটামুটি আমরা স্কোয়ারের ইঞ্জিন যেটা দেখলাম, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। আর পাশাপাশি Nissan style, Honda Vezel, Aqua,
হ্যাঁ, অ্যাকুয়া আছে, আপনার এক্সিও আছে।
Aqua Axio কি একই ইঞ্জিন?
হ্যাঁ, অ্যাকুয়া এক্সিও একই ইঞ্জিন, একই ইঞ্জিন।
একই ইঞ্জিন। আচ্ছা, আর পাশাপাশি গিয়ার বক্সের মধ্যে কোন গাড়ির গিয়ার বক্সগুলো আছে?
গিয়ার বক্স এখন অ্যাভেলেবেলই আছে, গিয়ার বক্স জিকোয়ালা, এসকোয়ালা। যেরকম গত ভিডিওতে আপনার হ্যারিয়ারে তিনটা ইঞ্জিন দেখাইছিলাম, হ্যারিয়ারে কিন্তু দুটা ইঞ্জিন বিক্রি হয়ে গেছে।
জি, সোল্ড আউট।
হ্যাঁ, একটা আছে, তারপরে যে এক্সনো আর একটা আছে, ঠিক আছে।
আর ভাই প্রত্যেকটা ইঞ্জিন আমি দেখতেছি একে সুপার কোয়ালিটি ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুনা মাল এখন আমাদের ওই দেশে, মানে আমরা যে ইঞ্জিন গুনা কিনি, আমাদের যে লোক আছে খুব সুন্দর ফ্রেশ ইঞ্জিন গুনা কিনাই, কারণ আমরা একটু বেশি দিয়ে কিনি, কিন্তু মাল সবসময় ফ্রেশ।
হুম, গিয়ার বক্সের তো অভাব নাই ভাই, কি কি গিয়ার বক্স আছে এখানে?
এখানে আপনার অনেক রকমের গিয়ার বক্স আছে, ফোর বক্স আছে, এসকলা আছে, অনটিয়ার আছে, তারপর আপনার এক্সনোয়া আছে, বক্সিনোয়া আছে, তারপর আপনার হ্যারিয়ারের আছে, এক্সনোয়া নিউ শেপের আইডল স্টোভ আছে, মানে বিভিন্ন ধরনের গিয়ার আছে। হাইজের যেই আপনার বারো তেরো মডেল এবং কি ষোলো সতেরোটাও আছে।
জি, ষোলো সতেরোটা, একদম old shape new shape সবটাই আছে।
জি, old shape new shape সব রকমেরই আছে।
আচ্ছা, যারা বিভিন্ন জায়গায় খুঁজে পাচ্ছে না তারা আপনার এখানে সব পাবে।
জি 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 সাসপেনশন আইটেম, সাসপেনশন আইটেম এখানে গিয়ার আইটেম কিন্তু অনেক আছে।
আর এগুলো হচ্ছে সাসপেনশন আইটেম, পিছনেরগুলো।
গিয়ার কিন্তু আমরা এখানে আসলে তিন ইয়ে করে রাখছি, নিচে আছে, উপরে, মাঝখানে আছে, উপরে আছে, তারপরে দোকান আছে।
আচ্ছা, তো মোটামুটি গোডাউনে যা আছে আমরা দুইটা জায়গায় দেখলাম, হাইব্রিডের হাইব্রিডের গুলো আলাদা রাখছেন, তারপরে দোকানে আছে, তারপরে হচ্ছে গোডাউনে আছে।
জি
তো মোটামুটি কেউ এসে ফিরে যাবেন আপনার কাছে, সবকিছুই পাবেন।
না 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 না, আশা করি আশা করি ফিরে যাবে না।
সাসপেনশনের সব তো আছেই।
হ্যাঁ, সাসপেনশন মাল এবার অনেক নামছে। এই যেরকম স্টার্টিং বক্স, এই যে স্টার্টিং বক্স বিভিন্ন গাড়ির আছে, যেরকম ধরেন সিএসআর এর আছে, এক্স নোয়ার আছে, তারপরে আপনার আউটল্যান্ডার আছে, তারপরে আপনার প্যারাডোর আছে, তারপরে আপনার বিভিন্ন মানে যে ধরনের গাড়িগুলো আছে মোটামুটি সব ধরনের গাড়ি পাবেন।
কি কি গাড়ি স্টার্টিং বক্স আছে? আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি না হয়তোবা, কারণ হচ্ছে সাদ্দামের এখানে ইলেকট্রিসিটির সমস্যা হয়ে গেছে, ইলেকট্রিসিটি নাই। এই যে এত বড় গিয়ার বক্সটা কিসের ভাই?
এটা হলো কি আপনার seven K, seven K engine, Noah seven K.
Seven K engine. আচ্ছা, Noah seven K.
Noah seven K গুলো কিন্তু আসলে এখন ফ্রেশ খুব কম পাওয়া যায়, যেহেতু পুরানো গাড়ি সেই হিসাবে আমরা গাড়ি হাফ কাট কেটে আনছি।
জি, একে
তো দেখেন আপনার পুরোপুরি মোটামুটি ফ্রেশ, ঠিক আছে? পুরান গাড়ি হিসাবে অনেক ফ্রেশ আসছে মালগুলো এবার, প্রতিটা মাল হাফ কাটের।
হুম হাফ কাট থেকে আনা।
জি, হাফ কাট থেকে আনা।
আচ্ছা,
সেভেন কে আছে, অনটিয়ার আছে, হাইজের অনটিয়ার আছে, হ্যাঁ হ্যাঁ সেভেন কে আছে, হাইজের অনটিয়ার আছে, তারপর বিভিন্ন, হ্যাঁ তারপরে এই যে এখানে এখানে আছে আপনার সিবিটি আছে, হ্যাঁ সিবিটি প্রিমিয়র।
ওয়ান টিয়ার সেভেন কে, এটাও তো একেবারে নিউ লুক। তো সিবিটি ইঞ্জিন প্রিমিয়াম। আচ্ছা
তারপরে আপনার মোটামুটি সব ধরনের মাল আছে আর কি। তারপরে আমাদের আগামী সপ্তাহে আমরা আগামী সপ্তাহে আরেকটা ভিডিও করব, কারণ আগামী সপ্তাহে আমার আরো বেশ কিছু মাল নামবে, ঠিক আছে?
আচ্ছা, ওগুলাতে কি কি মাল নামতেছে?
ওখানে সিবিটি আছে, বিভিন্ন ধরনের ইঞ্জিন আছে, ইঞ্জিন আছে প্রায় আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পিসের মতো।
পাঁচচল্লিশ পঞ্চাশ পিস।
জি
আচ্ছা, উপরে তো ভাই প্রচুর আছে, উপরে এগুলো কি কি আছে?
জি, উপরে খুচরা মাল অনেক কিছু রাখা আছে,
খুচরা জিনিস সব। মোট কথা গাড়ির কোনো কিছুর জন্য আপনার কাছে আসলে হতাশ হবে না, পাবেই।
না পাবে, যে গাড়ির হোক
আচ্ছা, যে গাড়িরই হোক, না পাইলেও অন্তত সমাধান দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ। আফরিন মোটরস থেকে আপনারা বাংলাদেশে যে গাড়িগুলো ইউজ করেন বা যে গাড়িগুলো ইউজ করতেছেন, যে গাড়িগুলোর কথা কেনা চিন্তা করতেছেন, সব accessories পাবেন আফরিন মোটরসে। আফরিন মোটরস থেকে আপনারা ইজিলি নিতে পারবেন সবকিছু। সাদ্দাম ভাই, এই জিনিসগুলো কি?
এটা হলো কি আপনার স্টার্টিং মোটর আর কি, যেটা বলা হয় নিউ শেপের, মানে এক্স নোয়ার আছে, ঠিক আছে, এক্স নোয়ার ষোলো সতেরোর, এসকরোলার, এক্সিও, এলিয়ন প্রিমিয়র, বিভিন্ন ধরনের আছে
স্টার্টিং মোটর। হ্যাঁ, starting motor. Starting motor means হচ্ছে ইলেকট্রিক মোটরসটা।
ইলেকট্রিক মোটর।
আগে তো ইলেকট্রিক ছিল না, অয়েল ছিল, পাওয়ার ছিল, আর এখন হচ্ছে ইলেকট্রিক।
না, আগে পাওয়ার পাওয়ার সিস্টেম ছিল, অয়েল সিস্টেম, ইলেকট্রিক সব গাড়িগুলো পাওয়া যাচ্ছে।
সব গাড়িগুলোই পাওয়া যাচ্ছে। আচ্ছা, ওয়ারিং,
বিভিন্ন ধরনের অরিং আছে, ঠিক আছে, আপনার অরিং, হ্যাঁ প্রতিটা অরিং কমপ্লিট কিছু কিছু আছে।
এটাকে হাইব্রিড ওয়ারিং, হাইব্রিড।
এটা হাইব্রিডের, ওটা হাইব্রিডের যে এই যে হাফ কাট যেটা কাটছি, ওটা হাফ কাটে পুরো অরিং আছে, হাফ কাটে অরিং আছে, ইঞ্জিল অরিং আছে, ইনভার্টার আছে, মোটামুটি সব ধরনের মাল আছে।
জি, আচ্ছা
এক্স নোয়ার
আচ্ছা সাদ্দাম ভাই, হাইব্রিড গাড়ি নিয়ে অনেকেই কমেন্ট করে, বাজে কমেন্ট করে, কমপ্লেন করে, হাইব্রিড গাড়ি সে ভালো সার্ভিস পাচ্ছে না।
না, আমি এটা মানি না, কারণ হাইব্রিড গাড়ি ভালো গাড়ি, কারণ এটা ভালো জায়গায় আপনি মেনটেন্স করতে হবে, ভালো লোকদের কাজ করাইতে হবে।
হুম,
আপনি যদি ভালো লোকদের না কাজ করাইতে পারেন তাহলে তো এটা নষ্ট হবেই। সেক্ষেত্রে আপনার দোষ দেয় হলো হাইব্রিড গাড়ি ভালো না, কিন্তু হাইব্রিড গাড়ি ভালো না হলে আমাদের দেশে এত গাড়ি কিভাবে চলে করতে পারবো
আচ্ছা, হাইব্রিডের তো এক্সট্রা কোনো accessories খুব কম, বেশি না, জাস্ট ব্রেক বুস্টার, ব্যাটারি আর হচ্ছে ওয়াটার পাম্প, ইনভার্টার, এই কয়টা জিনিসই তো এক্সট্রা।
না। ব্যাটারি, জি জি, জি জি জি।
নন হাইব্রিড থেকে। তো এই জিনিসগুলো সমস্যাই হয়ে থাকে, আর এইগুলো সমাধান সব জায়গায় ঠিকঠাক করতে পারে না।
আরেকটা বিষয় হলো গিয়ে হাইব্রিড গাড়িগুলো আপনারা যেই কাজ করান, কাজ করার আগে স্ক্যানার করাবেন, স্ক্যানার করার পরে আপনি রোগ ধরে কাজ করবেন। কিন্তু আপনি অনেকে কি করে হাইব্রিড গাড়ি নেওয়ার পর সব খুলে ফেলায়, খোলার পরে এলোমেলো করে ফেলায়। সেক্ষেত্রে মানুষ মনে করে যে হাইব্রিড গাড়ি কাজ মানে মানুষ করতে পারে না কিংবা ভয় পায়, ঠিক আছে, যে হাইব্রিড গাড়ি ভালো না। আসলে হাইব্রিড গাড়ি খারাপ না, খারাপ হলো গিয়ে যারা কিছু কিছু লোক কাজ করতে যায় সমস্যা করে ফেলে।
আচ্ছা, তখন আরো বেশি সমস্যা হয়ে যায়।
জি,
আফরিন মোটরসের লোকেশন হচ্ছে বারিধারা সৌদি মসজিদ গলি।
নদ্দা।
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। হাইব্রিড গাড়ি সম্পর্কে কোনো কিছু জানতে বা হাইব্রিড গাড়ির কোনো accessories কিংবা নন হাইব্রিড গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে আফরিন মোটরসে। আফরিন মোটরস থেকে আপনারা হোলসেল কিংবা রিটেলার যে কোনোভাবেই নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। AutoS three sixty থেকে এতক্ষণ আফরিন মোটরসে ছিলাম। এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, আর কোনো কিছু দরকার হলে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, don't forget subscribe. আসসালামু আলাইকুম সবাইকে। সাদ্দাম ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।